Naruto অ্যানিমেতে এমন কিছু চরিত্র আছে যারা মূল কাহিনীতে খুব বেশি আলোতে আসেনি, কিন্তু একটু খেয়াল করলে বোঝা যায় তাদের শক্তি আর ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। আজ জানবো এমন কয়েকজন হিডেন পাওয়ারফুল ক্যারেক্টারকে। নাম্বার 1, Shisui Uchiha. শিসুইকে আমরা খুব অল্প সময়ের জন্যই দেখেছি, কিন্তু তার কোটো আমাৎসু কামি ছিল এতটাই শক্তিশালী যে কোনো মানুষকে অচেতনেই নিয়ন্ত্রণ করতে পারত। যদি সে বেঁচে থাকতো, পুরো গল্পটাই অন্যদিকে ঘুরে যেত। নাম্বার 2, Kimimaro. ওরোচিমারুর বিশ্বস্ত যোদ্ধা Kimimaro তার হাড় দিয়েই অস্ত্র বানাতে পারত। যদি সে অসুস্থ না হতো, তাহলে Naruto আর সাসুকের যাত্রা আরও কঠিন হয়ে যেত। নাম্বার 3, Yugito Nii. দ্বিতীয় টেইলড বিস্ট মাতা তাবির জিনচুরিকি ছিল ইউগিতো। খুব কম সময়ের জন্য তাকে দেখা গেলেও তার ফায়ার আর ক্যাট স্টাইল জুৎসু ছিল সত্যিই ভয়ঙ্কর। Number 4, Fu Yamanaka. Hidden waterfall গ্রামের এই নিনজা ছিল শক্তিশালী সেন্সরি ক্ষমতার অধিকারী। ফোর্থ গ্রেট নিনজা ওয়ারে তার ভূমিকা ছোট ছিল, কিন্তু তার ক্ষমতা ভীষণ ইমপ্রেসিভ। তাহলে বলো তো, এই চরিত্রগুলোর মধ্যে কাকে তুমি আরও বেশি দেখতে চাইতে Naruto অ্যানিমেতে? কমেন্টে জানাও। আর আরও Hidden Naruto facts জানতে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেল।